সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন যে একটা নারী ঘটিত নাকি অপমানিত হয়েছে থেকে চলে গিয়েছিল তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সংবিধান সংস্কার করার জন্য একজন আমেরিকান সিটিজেন যে একটা নারী ঘটিত ব্যাপারে নাকি অপমানিত হয়েছে দেশ থেকে চলে গিয়েছিল তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সংবিধান জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা তৈরি হয়েছে স্বাধীনতার পর পর স্বাধীনতার পরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান উপহার দিয়েছিলেন জাতিকে মাত্র দশ মাসের মধ্যে সংবিধান তৈরি করে দিয়েছিলেন যে সংবিধানে পঁচাত্তর ক্ষেত্রে পনেরো আগস্ট জাতিপিতাকে হত্যা করে অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা সঙ্গীর খচা ক্ষত হয়েছিল উচ্চ আদালতে রায় এই মার্শাল দিয়ে ক্ষমতা দখলকে অবৈধ ঘোষণা করার পরে আমরা সেই রায়ের ভিত্তিতেই এই সংবিধানকে আবার সেই ভারতের সংবিধান পুনঃ প্রতিষ্ঠা করি আজকে সেই সংবিধানে সংস্কার করতে ইচ্ছে আরো বলে কমিটি করে দিচ্ছে বিভিন্ন সংস্কার করবে আগে তো তাদের নিজেদের সংস্কার দরকার ব্যবহার করা সন্ত্রাসীদের ব্যবহার করা এমনকি বোধহয় বস্তি এবং ইসের যারা দেয় তাদেরকে টাকা দিয়ে কাজ করাটা এটা কোন ধরনের কর্মকাণ্ড এটাই তো বড় প্রশ্ন সংবিধান সংশোধন করতে হলে জনগণের প্রতিনিধি দেওয়া করতে হয় জনগণের প্রতিনিধিত্ব করে না পিপুলস ম্যান্ডেট তার নেই জনগণের দ্বারা কোন নির্বাচিত সরকার না যে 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 সরকারের কাছে আমাদের সংবিধানে সেই সরকার যাবার কোন পদ্ধতি নাই তার ক্ষমতা দখল হচ্ছে সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক অবৈধ সরকারের কোন অধিকার নেই সংবিধানে হাত দেয় এটা সে করতে পারে না এটা গড় তো রায় আর এটা যদি করে ওই সংবিধানের তাতে অনুযায়ী তার বিচার হবে